সারা দেশে আজকের দিনটি সুশাসন দিবস হিসেবে পালিত হলেও পশ্চিমবঙ্গে কোনও সুশাসন নেই বলে অভিযোগ করলেন বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার।
কারণ আমরা সব থেকে ভালনারেবল হয়ে আছি এই মুহূর্তে। আজকে মুর্শিদাবাদ, কখনো বসিরহাট, কখনো অন্য কোথাও একের পর এক জঙ্গি ধরা পড়ছে। তাদের আধার কার্ড, ভোটার কার্ড, কোনো কিছুর অভাব নেই। হয়তো আমি নাগরিক হিসেবে যে কটা কার্ড দেখাতে পারবো তার থেকে হয়তো দু চারটে কার্ড বেশি সে দেখিয়ে দেবে। এই হচ্ছে আমাদের সরকারের মহিমা। তারা আমাদের সরকারের দলকে, সরকারি দলকে ব্যবহার করে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফিকে চেঞ্জ করার চেষ্টা করছে, পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে গোটা ভারতবর্ষের ডেমোগ্রাফিকে চেঞ্জ করার চেষ্টা করছে, পরিবর্তন করার চেষ্টা করছে। উদ্দেশ্য কি? উদ্দেশ্য তো খুব সহজেই সামনে আমাদের ফিরহাদ হাকিম সাহেব বলে দিয়েছেন যে তারা থার্টি থ্রি পার্সেন্ট, সেখান থেকে ফিফটি ওয়ান পার্সেন্ট হতে হবে, তাহলে পরে সব কেল্লা ফতে। বাঙালি তবুও ঘুমোচ্ছে অনেক জায়গায়, বিশেষ করে কলকাতায় ঘুমোচ্ছে। তারা ভাবছে সেকুলারিজমের আমরা সেকুলারিজমের আন্ডা খাবো আর আরামসে ঘুমোবো নিস্তব্ধে, বা ক্রিসমাসের কেক কেক কাটবো আরামসে থাকবো, বা দুর্গাপুজোর অষ্টমীতে বিরিয়ানি খাবো খেয়ে আরামসে ঘুমবো। আপনি আরামসে ঘুমোতে পারবেন না। বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতি যেদিন আপনার দরজায় কড়া নাড়বে, সেদিন আপনি যদি বলেন যে আপনি সেকুলার, সেদিনও আপনার কল্লা যাবে। সেই দিন আসে, সেই দিনের জন্য প্রস্তুত।